প্রিয় HSC শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই ক্লাসটাতে আমরা তোমাদের ইন্টারমিডিয়েটের যে পাংচুয়েশন মার্ক যে চ্যাপ্টারটা আছে, যে টপিকটা আছে, এই টপিকটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সো এই টপিকটা বেসিক্যালি এখন যারা 2025 সালের শিক্ষার্থী যারা আছো, তোমরা যারা এবছর পরীক্ষা দিবে তাদের জন্য এটাতে মোটামুটি প্রায় 7 নম্বরের মতো আছে। এখন যদি তোমাদেরকে বলার চেষ্টা করি তাহলে বিষয়টা একটু সহজ একটা টপিক, বাট আমরা কোন জায়গায় ভুল করি বা কেন এটা আমরা টোটাল মার্কটা পাই না, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করবো। আর এই টপিকটাতে আমরা দুইটা ভিডিও করবো। আজকে ফার্স্ট পার্টটা আমি আসলে তোমাদেরকে দিচ্ছি। আর আশা করছি তোমরা যদি একটু মনোযোগ নিয়ে যদি আমাদের এই ভিডিও দেখতে পারো তাহলে কিন্তু তোমাদের এই পাংচুয়েশন মার্কের যে প্রবলেমটা আছে সেটা থাকবে না এবং 7 থেকে 7 কিভাবে পাবা এটা কিন্তু খুব ইজিলি তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তো প্রথমে আমরা একটু কোয়েশ্চেন প্যাটার্নটা দেখে নিই, পরীক্ষাতে কিভাবে আসে তোমরা দেখতে পাচ্ছ। পরীক্ষাতে বেসিক্যালি সাধারণত দুটো কমন নিয়ম আছে। এই যে প্রথম তুমি দেখতে পাচ্ছ পরীক্ষাতে বলা হচ্ছে use capitals and punctuation marks where necessary in the following text, মানে ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন মার্ক। দেখো বেসিক্যালি তোমাদের টপিক যেটা ইন্টারমিডিয়েট সিলেবাসে আছে সেটা কিন্তু বেসিক্যালি punctuation marks, ক্যাপিটালাইজেশন নাই। তারপরেও অনেক সময় অনেক টিচাররা সেক্ষেত্রে ক্যাপিটালাইজেশনটাও দিয়ে দেয়, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, ঠিক আছে? সো প্রথমে তুমি দেখতে পাচ্ছ এখানে যেটা আছে যে you have cut off your hair, এটা একটা ন্যারেশনের মতো, অর্থাৎ ন্যারেশন যেরকম থাকে না, এটা হচ্ছে একটা প্যাটার্ন। আর একটা প্যাটার্ন হচ্ছে এরকম, তুমি দেখো এখানে ডান দিকে দেখতে পাচ্ছ স্টুডেন্ট টিচার স্টুডেন্ট টিচার, অর্থাৎ দুইজনের মাঝে কথা হচ্ছে একটা ডায়ালগের মতো। তাহলে দুই ধরনের প্রশ্ন খুবই কমন, সেক্ষেত্রে একটা হচ্ছে ডায়ালগ বেসড আর একটা হচ্ছে ন্যারেশনের মতো ওইটা। পরীক্ষাতে আমাদের বেসিকলি প্রতিটা সালে আর 8টা বোর্ডের কথা যদি আমরা চিন্তা করি, এর মধ্যে 5 থেকে 6টাতে বেসিক্যালি ডায়ালগটা আসে। যদিও এটা সহজ আর এটা একটু কঠিন মনে হতে পারে, বাট আমাদের এই ক্লাসগুলো তুমি করলে তোমার কাছে কিন্তু বিষয়গুলো খুবই সহজ মনে হবে, কঠিন মনে হবে না আশা করছি, ঠিক আছে? এটা হচ্ছে প্রশ্ন প্যাটার্ন। এখন আসো আমরা কিভাবে পড়বো বিষয়টাকে। সো পাংচুয়েশন মার্কের মধ্যে এই যে তুমি সাইনগুলো দেখতে পাচ্ছ, full stop, comma, exclamation mark, question mark, এগুলো হচ্ছে খুবই কমন আসলে। তারপরে এখানে অনেকগুলো আছে, আমরা কিন্তু সবগুলো পড়তে হয় না পরীক্ষার জন্য। তোমাদের জন্য বেসিকলি আমি এখানে 6টা ফোকাসিং পয়েন্ট, যেমন ফুল স্টপ আছে, question mark, exclamation mark, comma, apostrophe আর ইনভার্টেড কমা, অর্থাৎ এই 6টা পড়লেই ভালো করে তুমি কিন্তু টোটাল যে 7 নাম্বার আছে, বা তুমি যদি 2026 সালের পরীক্ষার্থী হও তোমার ক্ষেত্রে হয়তো বা সেটা হয়ে যাবে 5 নাম্বার। তবে মার্ক যতই আসুক না কেন এই টপিকটা তুমি কিন্তু ফুল মার্ক পাবা, জাস্ট এই 6টা ভালো করে প্র্যাকটিস করলে। আমাদের আরো অনেকগুলো আছে, হাইফেন, ড্যাশ, Colon, Semicolon, ওইগুলো আসলে অতটা প্রয়োজন নেই। এই 6টা আমরা একটু ভালো করে পড়লে আমাদের বেসিক্যালি আমরা খুব ভালো মার্ক পেতে পারি। একটু মনোযোগ দিয়ে ক্লাসটা দেখো, তুমি কিন্তু ইজিলি এই জিনিসটা তুমি পেয়ে যাবা, ঠিক আছে? তারপরে আসো আমরা দেখেছি যে 6টা, এই 6টার মধ্যে যেই প্রথম যে তিনটা ছিল এন্ড অফ আ সেন্টেন্স, তুমি দেখো এখানে বেসিক্যালি আমাদের ফুল স্টপ আছে, কোয়েশ্চেন মার্ক আর এক্সক্লেমেশন মার্ক। আমরা কিন্তু একটা তথ্য ভুল জানি, সেটা হচ্ছে যে একটা বাক্য শেষ হলে সাধারণত ফুল স্টপ বসবে। কথাটা এমন না, কথাটা হচ্ছে বেসিক্যালি একটা বাক্য শেষ হলে সেটা ফুল স্টপ বসতে পারে, সেটা যদি একটা প্রশ্নের মাধ্যমে শেষ হয় সেখানে প্রশ্নবোধক চিহ্ন বসবে, আর সেটা যদি কোনো আশ্চর্যবোধক কোনো বাক্য হয়ে থাকে বা আনন্দ বা দুঃখের বাক্য হয়ে থাকে তাহলে সেখানে আমরা এক্সক্লেমেশন মার্ক বসিয়ে থাকি, ঠিক আছে? তো তুমি কিন্তু দেখো আমরা ছয়টার মধ্যে এখানে তিনটাই কিন্তু বেসিক্যালি একটা বাক্যের শেষে বসে। তার মানে বাক্যটা যদি তোমার এমন হয়, যেমন প্রথম বাক্যটা Rabbi has done the work, রাব্বি কাজটা করেছে, তাহলে এই যে অংশটা আছে এটা নর্মাল একটা বাক্য, সেখানে ফুল স্টপ বসেছে। When has Rabbi done the work, Rabbi কখন কাজটা করেছে, একটা প্রশ্ন, সেখানে দেখো শেষে প্রশ্ন চিহ্ন বসেছে। How nice the work is, কাজটা কত সুন্দর, সো আশ্চর্য হয়ে বলেছে, সেখানে কিন্তু বেসিক্যালি আমরা এখানে এক্সক্লেমেশন মার্কটা বসিয়েছি। তার মানে তুমি বুঝতে পারছো এই তিনটার কাজ কিন্তু খুবই কম। একটা বাক্য শেষ হলেই কেবলমাত্র আমরা ফুল স্টপ, কোয়েশ্চেন মার্ক অথবা এক্সক্লেমেশন মার্কের কথা চিন্তা করব। সো এটা নিয়ে আমি আর বেশি উদাহরণ দিচ্ছি না, সেই কারণে আমরা বেসিক্যালি এতটুকু পর্যন্ত বুঝলেও মোটামুটি তুমি দেখবে যে অনেক কিছু পারছো। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, রাইট, যে কমা, Apostrophe, ইনভার্টেড কমা, এইগুলো খুব ফ্রিকোয়েন্টলি থাকবে। কমা, Apostrophe, ইনভার্টেড কমা আমরা এই জায়গাটাতে করি, ঠিক আছে? সো আজকের ক্লাসটাতে আমরা কমার বিষয় একটু দেখার চেষ্টা করব। প্রথমে আসো কমা। দেখো প্রথম যে রুলটা দেওয়া আছে কমা ব্যবহার নিয়ম উদাহরণ, এক নম্বর যে রুলটা দেওয়া আছে ইয়েস বা নো এর পরে কমা ব্যবহার। যখন ইয়েস বা নো দিয়ে কোনো একটা বাক্য শুরু হয় তারপর সাধারণত কমা বসে, মানে ইয়েস বা নো এর পরে বাক্য শেষ হয়ে যায় না। যেমন দেখো yes I will come to class tomorrow, আমি আগামীকাল আসবো। হয়তো কেউ প্রশ্ন করেছিল তুমি আগামীকাল আসবে কিনা, সে বলেছে হ্যাঁ আমি আগামীকাল আসবো। এই যে হ্যাঁ অথবা না, এই যে না এর পরে কিন্তু বাক্য শেষ হয়, যদি না এর পরে বাক্য শেষ না হয় তাহলে কমা বসবে। তার মানে আমরা বুঝলাম ইয়েস অথবা নো এরপর যদি বাক্য শেষ না হয় তাহলে আমরা সেক্ষেত্রে কমা ব্যবহার করব। দ্বিতীয় রুলটা আমরা দেখি, যদি কাউকে সম্বোধন করে ডাকা হয়, যেমন স্যার, বাবা, রহিম, যেমন স্যার আমি আসবো, বাবা আমি বাড়ি যাব, রহিম এখানে আসো, সম্বোধন করে নাম ধরে যখন ডাকা হয় তখন এই সম্বোধন সূচক যে শব্দগুলো আছে তারপর একটা কমা বসবে। যেমন কাম here রহিম, রহিম এখানে আসো, father I need some help, বাবা আমার সাহায্য দরকার। তার মানে এক্ষেত্রে বাবা বলে ডাক দিয়েছে, সেখানে আমাদের এখানে কমা বসবে। You are right sir, sir আপনি সঠিক, তো স্যার বলে সম্বোধন করেছে তার এখানে কিন্তু কমা বসছে। এখন বিষয় হচ্ছে যে দেখো স্যার কিন্তু প্রথমে থাকতে পারতো স্যার you are right, তখন স্যারের পরে কমা বসতো। আর এই সম্বোধন সূচক বাক্য শব্দগুলো যদি বাক্যের শেষে চলে আসে তখন সাধারণত এর আগে কমাটা বসবে।
আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আজকে আমরা কমা পর্যন্ত থাকলাম, কমার দুইটা ব্যবহার আমরা নেক্সট ক্লাসে দুটো পার্ট করছি তোমাদের জন্য। তো এই পার্টটা আমরা কমার দুটো ব্যবহার দেখেছি, পরবর্তী পার্টে কমার আরো দুইটা ব্যবহার, আরো দুইটা ব্যবহার, টোটাল চারটা ব্যবহার দেখবো আরো। তারপর আমরা অ্যাপোস্ট্রফির ব্যবহারটা দেখবো এবং কি অ্যাপোস্ট্রফির পরে ইনভার্টেড কমার ব্যবহারটা দেখলে আমাদের মোটামুটি ক্লাসটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? সো এই জায়গাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার মানে আমরা একটু মনোযোগী হইলেই কিন্তু এই বিষয়টা খুব ভালো একটা মার্ক আনতে পারবো আশা করছি। সুতরাং পরবর্তী ক্লাসে এটা ফার্স্ট পার্ট, ভিডিওটা আমি লম্বা করছি না। সেকেন্ড পার্টে আমরা কমার বাকি চারটা রুল দেখবো, Apostrophe এবং ইনভার্টেড কমার ব্যবহার দেখবো এবং সেগুলো প্র্যাকটিস করবো। আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই তুমি তোমার ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিও আর কমেন্টে জানাবা তুমি কোথা থেকে দেখছো বা তোমার কলেজের নাম কি। আর এখন যদি সাবস্ক্রাইব করে না রাখো আমার চ্যানেলটা, সো সাবস্ক্রাইব করে রাখো যাতে সেকেন্ড পার্টটা তুমি ইজিলি পেয়ে যাও। সবাইকে অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফিজ।